আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও পর্ব নিয়ে। প্রতিবারের মতো আপনারা এই চ্যানেলে দেখেন বিভিন্ন মাদ্রাসার সন্ধান। তো প্রতিবারের মতো এবারেও একটা মাদ্রাসার সন্ধান নিয়ে চলে এসেছি। তো আশা করি আজকের ভিডিও থাম্বনেল ক্যাপশন থেকে আপনারা অবশ্যই বুঝেই গেছেন আজকে আমি কথা বলছি কোন মাদ্রাসা নিয়ে। আজকে আমি কথা বলবো আপনাদের সামনে আতকুলা জামিয়া দারুল কুরআন একটা মাদ্রাসা। তো আজকে এই মাদ্রাসার সম্পূর্ণ ডিটেলস, এই মাদ্রাসার পড়াশোনা, মাদ্রাসার ক্লাস, খাওয়া দাওয়া সম্পূর্ণ প্রতিবারের মতো এই ভিডিওতেও কিন্তু থাকবে সম্পূর্ণ ডিটেলস। এবং এই মাদ্রাসা আপনারা কীভাবে আসবেন, কী কী সুযোগ সুবিধা থাকছে, সবই থাকছে কিন্তু আজকে ভিডিওতে। আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন আতকুলা জামিয়া দারুল কুরআন মাদ্রাসা। তো চলুন এখন দর্শক আপনাদের কাছে একটা ইন্টারেস্টিং বিষয় তুলে ধরি। তো এই যে মাদ্রাসা আজকে আমি ভিডিও করছি, এই মাদ্রাসাতে কিন্তু আমি কিছুদিন এখানে পড়াশোনা করেছি দু হাজার কুড়ি সালে, যেই সময় লকডাউন হয়। তো লকডাউনের সময় কিন্তু আমি মাসে পড়েছি, মানে আমি এই মাসে পড়াকালীনই কিন্তু মাদ্রাসার লকডাউন হয়ে যায়, আর তারপরে বাড়ি চলে যায়। তো তারপর থেকে আর এই মাদ্রাসার আসা হয়নি। তো আমার এটা প্রাক্তন মাদ্রাসা, তো অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মাদ্রাসায়। তো চলুন আর একবার মাদ্রাসাটা ঘুরবো, আবার আপনাদেরকে মাদ্রাসা ঘুরে দেখাবো। তো আগে যখন আমরা ছিলাম তখন কিন্তু এই পুরোনো বিল্ডিংটায় আমরা পড়াশোনা করতাম, তখন কিন্তু এই বিল্ডিংটা ছিল না। বর্তমানে কিন্তু অনেক আপডেট হয়েছে, এই বিল্ডিংটা নতুন, মানে আমাদের কাছেও এটা নতুন, ঠিক আছে। আমি পড়াশোনা করেছি, বন্ধু আছে হাকিম, ও কিন্তু এই মাদ্রাসাতেই পড়াশোনা করেছে। তো ওর সোর্সে আমি এই মাদ্রাসায় এসেছিলাম। চলুন এখন মাদ্রাসার ভিতরে যাওয়া যাক। দর্শক আমি এখন চলে এসেছি জামিয়ার বিল্ডিংয়ে। তো জামিয়ার এই বারান্দায় এখন ক্লাস চলছে সকালবেলা। তো এখানে পার্ট টু পার্ট আপনারা ক্লাস দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জামিয়ার আউয়াল জামাতের ক্লাসরুম চলছে, মক্তব আউয়াল, এদিকে আছে মক্তব দোম, তারপরে আছে। তো আপনারা ক্লাস দেখলেন। তো মাদ্রাসার দু জায়গায় ক্লাস হয়, মাদ্রাসার বারান্দায় এবং মাদ্রাসার মসজিদে। তো মসজিদটাও আপনাদের দেখাবো। তো ওখানে জামিয়ার ক্লাস চলছে। থাকার জন্য হচ্ছে এই রুমগুলো। তো এটা হচ্ছে ছাত্রদের থাকার রুম। তো রুমটা যথেষ্ট বড়, আপনারা দেখতে পাচ্ছেন, দুটো ফ্যান আছে এবং ছাত্রদের থাকার জন্য ব্যবস্থা।
এতক্ষণ আপনারা মাদ্রাসা দেখলেন, তো চলুন এবার দেখাবো মাদ্রাসার নিজস্ব মসজিদ। মসজিদের নাম আছে মসজিদে হোসাইনিয়া। এই মসজিদটা আমরা যখন পড়াশোনা করছিলাম তো তারপরেই মসজিদটা হয়েছে। তো চলুন এখন মসজিদটাকে দেখাই আপনাদেরকে। মাদ্রাসার বিল্ডিংয়ে যেহেতু কাজ চলছে, সেক্ষেত্রে ছাত্র থাকার মতো জায়গার অভাব, সেই জন্য এখন মসজিদে ছাত্রদেরকে থাকতে হচ্ছে। তো সামনে ওটা দেখতে পাচ্ছেন মসজিদে হুসাইনিয়া জামিয়ার মসজিদ। আর এই হচ্ছে মাদ্রাসার বিল্ডিং, নতুন বিল্ডিং। ওপরে বিল্ডিংয়ের ওপরে কিন্তু কাজ চলছে। এই আর এই মুহূর্তে কিন্তু ছাত্র যথেষ্ট চাপ, যার কারণে কিন্তু এখানে কিন্তু ছাত্র ধরছে না। এখন ছাত্ররা কিন্তু মসজিদে অনেক ছাত্র এখনও পর্যন্ত মানে মসজিদে থাকতে হচ্ছে। তো আগামী দিনে এই বিল্ডিংয়ের কাজটা হয়ে গেলে কিন্তু তাহলে ছাত্রদের আরও সুবিধা হবে থাকার জন্য। তো চলুন এবার আপনাদেরকে দেখাবো আমি জামিয়ার পুরনো বিল্ডিং, যে বিল্ডিংয়ে আমরা আগে ছিলাম। তো এদিকে আছে জামিয়ার পুরনো বিল্ডিং। চলে এসেছি জামিয়ার পুরনো বিল্ডিংয়ে। তখন আমি এই মাসে ছিলাম দু হাজার কুড়ি সালে, তখন কিন্তু আমরা এই বিল্ডিংয়েই থাকতাম। এটাই কিন্তু আমাদের মেন বিল্ডিং ছিল। এখনও কিছু মানে কিছু ছেলে এখনও কিন্তু এই বিল্ডিংয়েও থাকে, যদিও বিল্ডিংটার অবস্থা খুব একটা এখন ভালো নেই, এখন সব নতুন বিল্ডিংয়ে থাকে। তো ওখানে যেহেতু ছাত্র এত ছাত্র রাখা এখনও থাকা সম্ভব নয়, সেক্ষেত্রে এখানেও কিছু ছাত্র থাকে। তো আসুন আপনাকে দেখাই।
এটা আমাদের স্বাধীনতা সংগ্রামী বিল্ডিং।
এটা ব্রিটিশ সালে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ফ্যামিলি কোয়ার্টার, আর এদিকে দুটো ছাত্র রুম আছে। তো এই রুমগুলো আপনাদেরকে আর দেখাচ্ছি না। ওদিকে মাটন প্রসেসিং হচ্ছে ছাত্রদের জন্য। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ছাগল ছাড়ানো হচ্ছে। কি রান্না হচ্ছে চাচি?
এই তো ছাগলের গোশ,
ওয়াও, মাটন রান্না হচ্ছে।
ছাগলের গোশ কালকে রেঁধেছি, আজকে রাঁধছি।
কালকে বেঁধেছেন, আজকেও?
হ্যাঁ, আবার ওই এখনো চার কেজি গোশ ভরা আছে, গরুর গোশ ইতে ফ্রিজে।
বিরাট ব্যাপার তো মাদ্রাসার। ওয়াও। তো এদিকে আজকে মাটন রান্না হচ্ছে, আবার ওদিকে একটা ছাড়ানো হচ্ছে। বিরাট খাওয়া দাওয়া বিরাট ব্যাপার নাকি?
বিশাল আমাদের ডেলি গোশ।
দর্শক, আপনারা এতক্ষণ মাদ্রাসা দেখলেন, তো সম্পূর্ণ মাদ্রাসা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো চলুন এবার এই মাদ্রাসার পঠন পাঠন, এখানে কী কী সুযোগ সুবিধা থাকছে সেগুলো এখন জেনে নেব। তো আমাদের সাথে আছেন আমাদের এই মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব হজরত মাওলানা কারি শফিউল্লাহ সাহেব। তো অনেক ব্যস্ততার মাঝেও তেনাকে পেয়ে গেছি। চলুন এখন সরাসরি আপনাদের সাথে তার সাক্ষাৎ করাবো এবং তেনার মুখ থেকেই জেনে নেবো এই মাদ্রাসার সম্পূর্ণ পঠন পাঠন। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমরা মাদ্রাসা তো সম্পূর্ণ ঘুরে দেখলাম। তো এবারে মাদ্রাসা সম্বন্ধে আপনার দর্শকের কিছু ইনফরমেশন। তো বর্তমান ছাত্র কত সংখ্যা আছে জি এখন?
মাসা বর্তমান ছাত্র সংখ্যা একশো পঁচিশ জন,
যে শিক্ষক কতজন খিদমতে আছেন জি?
শিক্ষক আছেন দশ জন।
জি, এই মাসে বর্তমান পঠন পাঠন কত পর্যন্ত জামাত চলছে?
আমাদের এখানে আরবি জামাত আরবি চাহারুম অর্থাৎ সারে মোল্লা জামি পর্যন্ত, কিন্তু বর্তমান ছাত্ররা আছে কাফিয়া জামাত পর্যন্ত।
হিফজ তো আছেই, হিফজের কত ছাত্র আছে এখন?
হ্যাঁ, হিফজ আছে, হিফজ বিভাগও আছে। হিফজের সতেরো আঠারোটা ছাত্র, আঠারো জন মতন ছাত্র আছে হিফজে।
মাদ্রাসাতে থেকে স্কুলের সাথে কানেক্ট আছে, মানে ছেলেরা চাইলে স্কুলে পড়তে পারে এরকম কোনো কানেক্ট সুযোগ সুবিধা আছে?
আমাদের যতজনই ছাত্র আছে সবই কিন্তু মাদ্রাসার সাথে সাথে জেনারেল লাইনে প্রত্যেকটি স্কুলে তারা ভর্তি আছে। তার কারণ আমরা যে ছাত্ররা ভর্তি নেয় তাদেরকে তাদের ভর্তি করার সুযোগ করে দিই।
আচ্ছা আচ্ছা, মানে
আমাদের এখানে পাশেই নদা পালন্দি হাই মাদ্রাসা আছে, এখানে যদি তারা ভর্তি হতে চায় সেখানে ভর্তি হওয়ার ফেসিলিটিও আছে। আমরা ভর্তি না, জেনারেল লাইনে ভর্তি না থাকলে আমরা সেখানে মাদ্রাসাতে ভর্তি নিই না।
জেনারেলটাও খুব যথেষ্ট পাবন্দি আছে জেনারেল।
হ্যাঁ, মানে আমাদের যেরকম রাবেতা মাদ্রাসা ইসলামিয়া দালমের পক্ষ থেকে আমাদের জেনারেল লাইনটাও খুব কঠোরভাবে আমাদের হিদায়তনামা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে জেনারেল লাইনেও বাচ্চাদের ভর্তি থাকতে হবে, পড়তে হবে।
মাদ্রাসা থেকে যদি ভর্তি হতে চায় তো ভর্তি ফিস কী আছে, মাসিক মান্থলি কত কী আছে?
আমাদের মাসিক ফিজ নেই, কিন্তু হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি?
শুধু ভর্তি হওয়ার জন্য নতুন ছাত্রদের ভর্তি ফিজ হচ্ছে এক হাজার টাকা, আর পুরাতনরা যারা ভর্তি হয় প্রতি বছরে তাদের পাঁচশো টাকা, আর মাসিক কোনো ফি নাই।
কোনো ফি নেই। প্লাস সারাদিনের পঠন পাঠনটা মাদ্রাসার বলবেন।
আমাদের সকালে ফজরের আগে হেফজের ছেলেদের পড়াশোনা শুরু হয়ে যায়। তারপরে ফজর পর থেকে নিয়ে পাঁচটা চল্লিশ থেকে নিয়ে দশটা দশ পর্যন্ত আমাদের সকালের একটা ছটা পিরিয়ড হয়। তারপরে দুটো কুড়ি থেকে নিয়ে চারটে দশ পর্যন্ত ওখানে একটা ওখানে তিনটি পিরিয়ড হয়। আর দশটার পর থেকে নিয়ে এগারোটার সময় খাবার দেওয়া হয় দুপুরে। তারপরে রেস্টে যায় ছেলেরা, দেড়টায় আজান হয়, দুটোই জামাত হয়, দুটো কুড়িতে আবার ক্লাস শুরু চারটে দশ পর্যন্ত। তারপর আসর পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই সময় ছেলেরা এখানে ময়দানে কেউ ক্রিকেট, কেউ ফুটবল, কেউ ভলি ইত্যাদি খেলাধুলা করে। আর মাগরিব পর থেকে আবার আটটা পনেরো পর্যন্ত ছেলেদের পড়াশোনা সেই সময় তৈরি করে।
আবার ও সাড়ে আটটায় নামাজ, তারপরে রাত্রে খাওয়া দাওয়ার পর আবার এক ঘন্টা ছেলেটা পড়াশোনা করে।
যে রাতে কটা পর্যন্ত পড়তে হয়? জি
আমাদের মাদ্রাসার টাইম যেটা হচ্ছে দশটা পনেরো, তারপরে কোনো ছাত্ররা চাইলে তারা নিজে পড়তে পারে।
জি, সে সারা রাত পড়তে পারে। জি, যে খাওয়া দাওয়া মাদ্রাসায় কয় বেলা দেওয়া হয়?
আমাদের সকালে ওই সাড়ে সাতটার সময় নাস্তার ঘন্টা পড়ে, তো কোনো দিন খিচুড়ি, কোনো দিন মার ভাত আলু সানা, আবার কোনো দিন কোনো দিন আপনার ঘুগনি মুড়ি দেওয়া হয়। এগারোটা দশে ভাতের ঘন্টা হয়। সপ্তাহে চার দিন গোশ থাকে, সপ্তাহে চার দিন গোশ।
সপ্তাহে চার দিন গোশ? জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর রাত্রে ওই ঈশার পর সাড়ে আটটার পর হ্যাঁ ওটা সবজি থাকে।
জি, দুই বেলা ভাত এক বেলা নাস্তা।
হ্যাঁ, দুবেলা ভাত একবেলা নাস্তা।
আপনারা দেখলেন মাদ্রাসার সমস্ত পঠন পাঠন, মাদ্রাসার সুযোগ সুবিধা। তো চলুন এবার আপনাদেরকে শেয়ার করবো যে কীভাবে আপনারা এই মাদ্রাসায় আসবেন। তো
তো মাদ্রাসার ফুল অ্যাড্রেস আমি ডিসপ্লেতে মেনশন করে দিচ্ছি। এবার বলছি আপনারা কিভাবে এই মাদ্রাসায় আসতে পারবেন। তো দুটো রাস্তা আছে, এক হচ্ছে আপনারা বর্ধমান স্টেশন থেকে আপনারা বাসে আসতে পারেন। বর্ধমান থেকে যে বাসগুলো নানুর কীর্ণাহার আসে ভায়া বাসাপাড়া খুজুটিপাড়া, তো ওই বাসে আপনারা বাসাপাড়া স্টপেজ নামতে পারেন।
পারেন।
বাসাপাড়া স্টপেজে নেমে ওখান থেকে হাঁটা পথে পাঁচ মিনিট আপনার মাদ্রাসা পৌঁছাতে পারেন। আর যদি আপনারা সরাসরি নানুর কীর্ণাহার লাইনের বাস না পান, সেক্ষেত্রে আপনারা নতুন হাটের বাস ধরে আপনারা নতুন হাট বাস স্ট্যান্ড আসতে পারেন। দেন ওখান থেকে আপনারা টোটো ধরে আপনারা মাদ্রাসায় আসতে পারেন। নতুন হাট বাস স্ট্যান্ড থেকে এই মাদ্রাসার দূরত্ব সাত কিলোমিটার। আর একটা রাস্তা হচ্ছে আপনারা বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নামতে পারেন। বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে আপনারা বাস ধরবেন।
বোল।
বোলপুর শান্তিনিকেতন থেকে আপনারা নতুন হাট লাইনের বাস ধরে আপনাদেরকে নামতে হবে তেরো মাইল বাস স্ট্যান্ড। তেরো মাইল বাস স্ট্যান্ড থেকে মাদ্রাসার দূরত্ব হাঁটা পথে দু মিনিট। সো গাইস, আরও একটা বিষয় যেটা আপনারা জানার জন্য অনেকটা আগ্রহী, সেটা হচ্ছে মোবাইলের বিষয়। মোবাইলের নিয়ম কানুন এখানে। তো মোবাইল এখানে খুব একটা চাপও নেই এবং খুব যে ঢেলা সেটাও নয়। মোবাইল আপনারা ইউজ করতে পারেন, তবে ক্লাস টাইমটা বাদ দিয়ে অফ টাইমে তো নিজের সাবধানতার সাথে ইউজ করতে পারেন। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কোন মাদ্রাসা ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন।